নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি পিয়া চলে এসেছি আবার একটি দারুণ রেসিপি ভিডিও নিয়ে। রেসিপিটির নাম হলো ডাটা চচ্চড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই যে ফুলকপি বা বাঁধাকপির যে ডাটাগুলো হয় না, ওইটা দিয়েই আর কি চচ্চড়ি করা হবে। তো তার জন্য নিয়ে নিয়েছি বেগুন, একটুখানি পেঁপে আর একটা ফুলকপির ডাঁটা আর একটা আলু। তো ডাঁটাগুলো এইভাবে ভালো করে আর কি যে ডান্ডিটা সেটা ভালো করে পাতলা পাতলা করে কেটে নেব, কারণ এটা দিয়েই আর কি চচ্চড়িটা বানানো হবে। আর এই চচ্চড়িটা খেতে হয় দুর্দান্ত ভালো। যারা এই রেসিপিটা খাননি অবশ্যই তারা একবার ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগে খেতে আর একটু অন্যরকম লাগে খেতে। আর যারা খেয়েছেন তাদেরা তো জানেনই যে কতটা সুন্দর হয় খেতে। সবাইকে বলবো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো ডান্ডিগুলো এভাবে ছুলে ছুলে কেটে নিতে হবে। সমস্ত আমার কাটা হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি সাদা সর্ষে,
কালো সর্ষে, চারটে কাজু, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দুটো লঙ্কা, চিনি, লবণ, এগুলো তো লাগবে। আর লাগবে তেল। দেখো কড়াইটা এবার চাপিয়ে দেবো, গ্যাসটা অন করে নিচ্ছি। তো প্রথমেই না ওই কড়াইয়ে ভালোভাবে তেল দিয়ে ওই যে কাটা সবজিগুলো আছে ওটাকে ভালোভাবে আর কি একটু নাড়াচাড়া করে নিতে হবে। তার আগে দেখো আমি মিক্সিতে কিন্তু এই একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ওই দুটো দু রকমের সর্ষে আর ওই কাজু দিয়ে আর কি পেস্টটা ভালোভাবে বানিয়ে নেব। একটু জল মিশিয়ে ভালো করে বেটে নেব। আমি আগে প্রথমে ভালো করে বেটে নিচ্ছি, কারণ আর এটা বাটার সময় না একটুখানি পারলে লবণ দিয়ে দেবে, তাহলে আর কি সর্ষেটা তেতো হবে না। অনেকে তাই বলে, কিন্তু আমি কোনো কোনো সময় লবণ দিই না আর কি, এমনিতেই বাটি তো সেরকম খুব একটা লবণ হয় না দেখেছি। তো ভালোভাবে এই পেস্টটাই আর কি আসল মেন জিনিস। পেস্টটা খুব ভালোভাবে বানাতে হবে যেন কিচকিচি ভাবটা না থাকে। আর কিচিকিচি ভাবটা থাকলেই কিন্তু সবজির সাথে মুখে পড়বে, সেটা একদম ভালোই লাগবে না। তার জন্য পেস্টটা খুব সুন্দর করে একদম মসৃণ করে বেটে নিলাম। এবার দেখো যেটা বলছিলাম, কড়াইয়ে একটুখানি তেল নিয়ে নিয়েছি আর তেলে ওই সমস্ত কাটা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে ওই দু তিন তিন মিনিট মতো নাড়াচাড়া করে একটুখানি হলুদ গুঁড়ো দেবো আর একটুখানি লবণ লবণ দেবো আর কি, দিয়ে একটু জল ঢাকা মানে জল দিয়ে দেবো আর কি। এটাকে সিদ্ধ করতে দিতে হবে, মানে ভাপাতে দিতে হবে আর কি। না হলে যেহেতু ওই ডাঁটিগুলো আছে তো ডাঁটিগুলো একটুখানি শক্ত শক্ত, না হলে আর কি মুখে কিচকিচ করবে। আর ওইগুলো একটু চিবিয়ে চিবিয়ে না খেলে তো ভালো লাগে না, তার জন্য হালকা করে আর কি সিদ্ধ করে নেবো। অতিরিক্ত বেশি ভ্যাত ভেদে করে সিদ্ধ করলে কিন্তু একদম ভালো লাগবে না। তো অল্প সামান্য জল দিয়ে এটাকে আর কি ভালোভাবে সিদ্ধ করব। আর সিদ্ধ করার সময় বলেই তো দিলাম, নাম সামান্য একটুখানি হলুদ আর একটু লবণ দেবো, আর কিচ্ছু দেবো না এতে, কারণ এতে সেরকম কিচ্ছু লাগে না রান্নাটা করতে। আর
দেখতেই পাচ্ছ দু তিন মিনিট নাড়াচাড়া করার পর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আর কি যতটা পরিমাণে জল লাগবে ওই এক কাপ মতো জল আর কি আমি অ্যাড করব, কারণ এটাতে সিদ্ধ তো একটু হালকা পরিমাণে করবো আর কি। আর লবণটাও দিয়ে দিলাম। তো ভালোভাবে নাড়াচাড়াটা করে নিলাম, তারপরে দিয়ে দেবো জল।
তো মোটামুটি দেখো সিদ্ধ কিন্তু হয়ে গেছে, জলটা পুরোটা শুষে নিয়েছে আর ডাঁট ডাঁট ভাবটা হয়ে আছে। এইরকম করেই কিন্তু সিদ্ধটা করতে হবে। আবার আর কি কড়াইটা বসিয়ে দিয়েছি ধুয়ে, দিয়ে দিয়েছি তেল। এবার দেবো ওই শুকনো লঙ্কা দুটো, তারপরে দেবো ওই সমস্ত হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা। আর সেরকম কিছু লাগে না এই রান্নাতে। এই তিনটে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে আর কি ওই সর্ষে বাটাটা রেডি করেছিলাম সেই সর্ষে বাটার পেস্টটা ভালোভাবে দিয়ে দেবো। ভালোভাবে দিয়ে দিয়ে দেওয়ার পর আর কি ওই তিন চার মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে, মানে বেশি নাড়াচাড়া করলে হবে না, সর্ষেটা বেশি নাড়াচাড়া করলে আর কি তিতো হয়ে যায়, তার জন্য নাড়াচাড়া না করে এবার দেখো ওই যে সিদ্ধ করা সবজিটা ছিল ওটা দিয়ে দিলাম, যেটা ডাঁটা সমস্ত বেগুন আলু পেঁপে সব ছেয়ে চচ্চড়ি টাইপেরটা ছিল সেই পুরোটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এতে এবার শুধুমাত্র লবণ আর চিনি, মানে
চিনি অ্যাড করতে হবে। এই রান্নাতে একটুখানি মিষ্টি না হলে কিন্তু ঠিকমতো ভালো লাগবে না, যেহেতু ডাঁটিগুলো আছে তো ডাঁটিগুলোর ভেতরেও আর কি মিষ্টিটা না গেলে মানে চিবালে ভালো লাগে না আর কি। তো অনেকটা পরিমাণই দেখো আমি কিন্তু চিনি অ্যাড করছি। আর যারা একদমই আর কি চিনি পছন্দ করো না তারা চিনি দেবে না, আর কিন্তু এই রান্নাটা মূলত একটু মিষ্টি মিষ্টিই হয়। এই চচ্চড়ি দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে খুব ভালো লাগে, অন্য কোনো কিচ্ছু লাগবে না। যদি একবার এই চচ্চড়িটা তোমরা রান্না করে দেখতে পারো। যারা খেয়েছো তারা তো এরা স্বাদ জানোই, আর যারা খাওনি তাদেরকে বলবো একবার কিন্তু এটা রান্নাটা বানিয়ে আর কি দেখো, বেশ ভালো লাগে খেতে আর একটু অন্যরকম। যাই হোক, আমার কিন্তু মোটামুটি একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেবো, বেশি শুকাবো না, শুকালে একদম বেশি ড্রাই ড্রাই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর আর কি লাগছে, আর তেলটা ভালোভাবে ছেড়ে দিয়েছে।
আমার দেখো একদম কিন্তু চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। তো আর বেশি নাড়াচাড়া কিছু করব না, এবার একটা পাত্রে ভালোভাবে ঢেলে নিচ্ছি। তারপরে তোমাদের সাথে ভালোভাবে এই দেখো শেয়ার করছি যে কত সুন্দর লাগছে দেখতে। এই চচ্চড়িটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। তো যারা এখনও অবধি খাওনি প্লিজ একবার বানিয়ে দেখে নিও, আর যারা খেয়েছো তারা তো জানোই যে এর স্বাদ কতটা সুন্দর হয়। যাই হোক, আজকে ভিডিওটা খুব একটা আর বড় করব না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই এভাবে পাশে থেকো। যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো, আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার প্রতিদিনকার প্রতিদিন ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। তাহলে আজকে টাটা, বাই বাই।